কিভাবে নৈপুণ্য অ্যাপস থেকে নৈপুণ্য রিপোর্ট কার্ড ট্রান্সক্রিপ্ট ডাউনলোড করা যায় তা এখন আমরা দেখব। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। তারপর আমরা অ্যাড্রেস বারে evaluation evaluation dot Naipunya dot gov dot B D লিঙ্কে লিখে এন্টার প্রেস করব। অর্থাৎ আমরা ওয়েব ভার্সনের নৈপুণ্য বিষয়ভিত্তিক মূল্যায়ন অ্যাপ্লিকেশনে চলে আসব। এখানে শিক্ষক সিলেক্ট রেখে শ্রেণী শিক্ষকের ইউজার আইডি দেব এবং তার পাসওয়ার্ড দিব, দিয়ে আমরা লগ ইন করব। এটা সাধারণত সকাল নয়টা থেকে ওয়েব ভার্সন থেকে শিক্ষার্থীর রিপোর্ট কার্ড ট্রান্সক্রিপ্ট ডাউনলোড করা যাবে। এরপরে এখান থেকে আপনারা ডাটা ইনপুট দিতে পারবেন। এখন আমি দেখব কিভাবে একজন শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্ট পিআই ডাউনলোড করা যায়। ট্রান্সক্রিপ্টের উপরে আমি ক্লিক করার সাথে সাথে একটা মেনু চলে আসবে। এখানে বিষয় নির্বাচন করব। ধরেন বি শাখার শ্রেণী শিক্ষক, আপনি বি শাখা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে শিক্ষার্থীর নাম আর রোল আসবে। এখানে দেখতে পাচ্ছেন রোলগুলো একটু এলোমেলো, এগুলো স্বাভাবিক এলোমেলোই আসতে পারে। তখন এই রুলের উপরে দেখেন একটা এরো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন, অটোমেটিকলি এটা আবার সিরিয়ালি অ্যাসেন্ডিং হয়ে যাবে। তারপর জেনারেট পিডিএফ এখানে ক্লিক করবেন, একটু সময় নেবে এক সেকেন্ড। তারপর দেখেন এখানে পিডিএফ মোডে ওপেন হয়েছে, এখানে আপনি ক্লিক করে ডাউনলোড করবেন। তার আগে আপনি একটি ফোল্ডার তৈরি করে রাখবেন ওই ডেস্কটপে। ওই ডেস্কটপে ফোল্ডারে আপনি এখানে সবগুলা শিক্ষার্থীকে এভাবে পর্যায়ক্রমে ডাউনলোড করবেন। এই গেল আপনার এই শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্ট। ঠিক এভাবে আপনি আর বিআইয়ের ট্রান্সক্রিপ্ট এভাবেই এইখান থেকে আপনার শাখা নির্বাচন করে শিক্ষার্থীর রোল ড্রপডাউন মেনু থেকে এরো চিহ্নতে ক্লিক করে সিরিয়াল করে নিয়ে পর্যায়ক্রমে পিডিএফ জেনারেট করে নিয়ে তারপর পিডিএফ ফাইলের উপর যখন হাতের মতো আসবে তখন ক্লিক করে আপনি আপনার সেই ফোল্ডারে আবারও সেভ করে নিতে পারবেন। ঠিক একই নিয়মে আপনি এখানে কি করবেন, শিক্ষার্থীর রিপোর্ট কার্ড, এই রিপোর্ট কার্ডে ক্লিক করে এইখান থেকে আপনার শাখা নির্বাচন করে নেবেন। শাখা নির্বাচন করে পর্যায়ক্রমে আবারও এখানে রোল নাম্বার সিরিয়াল করে নিয়ে এখানে এরো চিহ্নতে দেখেন, এরো চিহ্নে ক্লিক করলে রুল এলোমেলো আসবে, মানে মানে শেষ থেকে আসবে। আবার এখানে ক্লিক করলে সিরিয়াল মোতাবেক আসবে। তারপর আপনি এখানে জেনারেট পিডিএফ করবেন।
জেনারেট করে নেবেন পিডিএফ। একটু সময় নেবে এটা, অনেকগুলো ফাইল তো, পাঁচ দশ সেকেন্ড সময় নেবে। তারপর আপনার যখন এই পিডিএফ এ চলে আসবে ক্লিক করে নেবেন, ক্লিক করে এখানে ডাউনলোড করে নেবেন, একইভাবে ডাউনলোড করবেন। এভাবেই নৈপুণ্য অ্যাপস থেকে আপনি আপনার শিক্ষার্থীর রিপোর্ট কার্ড ডাউনলোড করতে পারবেন। পর্যায়ক্রমে সবগুলো একসাথে করা যাবে না। আবার এখানে দেখেন, এখানে দশজন ছাত্র দেখাচ্ছে, আপনি ইচ্ছা করলে এখান থেকে তিরিশ জন করে নিতে পারবেন, তিরিশ জনের মতো এখানে ছাত্র করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।